তুমি চা খাবি?
হ্যাঁ, কিন্তু শুধু চা খাবো না, চায়ের সাথে অন্য কিছুও খাবো।
মুড়ি, বিস্কিট,
না। না।
সিঙ্গারা,
উম, না।
চপ,
না।
পুরি?
না গো।
তাহলে শুধু চাই খা।
না, শুধু চা ভালো লাগে না।
তোরে আমি আজকে।
আরে আপু, ভাইয়া কোথায়?
তুই তুই হাসপাতালে।
কি? কেন?
ওই সকালবেলা একটুখানি রুটি বানাইছিলাম, শক্ত হয়েছে, ওর হাত ভেঙে গেছে, চলে গেছে হাসপাতালে।
এত শক্ত রুটি যে হাতই ভেঙে গেছে।
আরে না, আমার রুটি ভালোই হয়েছিল, অত শক্ত হয়নি, খাইতে যাচ্ছিল না, এই জন্য মায়েরা হাত ভেঙে গেছে।
Oh my god. আম্মু, ফুচকা খেতে যাবা?
জি না, সারাদিন খালি খাওয়া খাওয়া, তুই না।
দোস্ত, অনেকদিন ফুচকা খাই না, চল ফুচকা খেতে যাই। ও, তুই পারবি না? আচ্ছা ঠিক আছে।
তোর ফুচকা খাইতে মন চাইতেছে, তুই ফুচকা খাইতে যাবি, তুই একবার আমাকে জিজ্ঞেস করবি না? আমি তোর আপন বড় বোন, আমি থাকতে তুই অন্য মানুষের কাছে জিজ্ঞেস করতেছিস। তুই আম্মুকে বলতেছিস, বান্ধবীদের ফোন দিচ্ছিস, অথচ আমাকে একবার বলছিস না।
ওহো, আমার তো মাথায় নেই। যাবা তুমি ফুচকা খেতে? চলো।
না যাব। ওই একদম আমার পোলারে অসম্মান করে কথা বলবি না। কি কালা কালা করস? কালা কই আর কি, ইজ্জতের সাথে ওর নাম নিবি।
কি নাম ওর?
ওর নাম কালুয়া। আজকালকার পোলাপান ভাত খাই কম, ক্রাশ খাই বেশি। অনেকদিন মোমো খাই না, আজকে এই মোমো খাবো, স্ট্রিট ফুডের মোমো খাবো। তুই খাবি?
না না না, ওইসব রাস্তার জিনিস আমি খাই না। কি ঝাল লবণ সব ঠিক আছে? দাও তো একটা টেস্ট করে দেখি ঝাল লবণ ঠিক আছে নাকি।
হুম। কত মানুষ আসছে আমাদের বাসায়, ওই যে আমার শ্বশুর, ওই যে আমার শাশুড়ি, ওই যে তোর শ্বশুর, এই যে তোর শাশুড়ি, আল্লাহ, মামা চাচা সবাই আসছে আজকে আমাদের বাসায়। কেউ তো নাই।
কই, কেউ তো নাই এখানে।
তুমি ভালো করে দেখো কই।
ভাইলে এই লাইট ফ্যান কি করতে চালায় রেখে গেছস?
ম্যাডাম বিশটা টাকা দেন, কফি খাবো।
কিন্তু কফির দাম তো দশ টাকা।
সাথে গার্লফ্রেন্ড আছে তো?
বাবা, ফকির হয়ে আবার গার্লফ্রেন্ডও রাখো?
না ম্যাডাম, গার্লফ্রেন্ডই আমাকে ফকির বানাইছে।
ওই বেটা কি তোর সমস্যা কি? কতদিন আগে টাকা নিছস তুই? কতদিন হয়ে গেছে? বলছিলি সামনের মাসে দিবি, তোর সামনের মাসকে আসে না? ভুইলা গেছস আমারে? ভালা মানুষ দেখা চাইতে পারি না দেখা টাকাটি দেস না আমারে না? এই কথাগুলোই আমি মানুষকে বলতে চাই, কিন্তু কিভাবে বলবো? আমার কাছ থেকে তো কেউ টাকা ধার নেয় না, কারণ আমার টাকাই নেই। তুমি চা খাবি?
হ্যাঁ,
যা বানাই নিয়ে।
তুমি বিস্কুট খাবা?
না।
এই জিল্লু, পানি দাও।
ভিউয়ার্স, আপনারও কি এমন হয় যে মাঝে মাঝে রান্না করতে করতে ফ্রিজে কিছু একটা নিতে আসলেন, তারপর ফ্রিজ খুলে দাঁড়িয়ে থেকে চিন্তা করেন কি নিতে আসলাম, তারপরে ভুলে যান, বন্ধ করে দেন, অ্যান্ড পরক্ষণেই একটু পরে আবার মনে পড়ে। কেউ যদি আপনাকে গালি দেয় তাহলে আপনি তাকে গালি দিবেন না। শুধু শুধু একটা মানুষকে গালি দিয়ে কেন পাপ করাবেন বলেন? আপনি তাকে সেম টু you বলে চলে যাবেন।